আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আবারও হাজির করছে, তার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপরে বলেন আপনারা সবাই কে কেমন আছেন? এখানে আমার হাজবেন্ড আমার জন্য কিছু মূলার শাক আনছে। ফ্রিজের মধ্যে ফ্রোজেন করা বহুত শাক আছে, তার বলে দেখা খুব ভালো লাগছে। তো সেই শাকগুলো এখন একটু কাইটা নিব। আমি ওই যে ছুরি দিয়ে সুন্দর করে কুচি কুচি করে কাটতে পারি না, সেই জন্য বটি দাও নিছি শাকগুলো কাটার জন্য। আমাদের একটা কাজের মেয়ে এত সুন্দর করে শাক বলতো, আমি ওইরকম পারি না, তারপরে যা পারি তাই। আরে আপনারা কি খালি খাইতে পছন্দ করেন নাকি অন্য কিছু দিয়ে? আমার সামনে এই যে কলা দেখতেছেন, ওই দিন যে বাজার থেকে আনছি, এই চারটা কলা দিয়ে আমি তিনটা আইটেম করব। এক দুইটা দিয়ে আমি আপনার ইলিশ মাছ দিয়ে রান্না করব, আর আপনার দুইটা দিয়ে আমি ভর্তা খাবো, আর সিলকাটা দিয়ে আমি ওইটা খাবো কাঁচা ভর্তা, আর সিলকাটা দিয়ে খাবো চিংড়ি মাছ দিয়ে, সেটার একটা ভর্তা বানাবো। রেসিপিটা আপনাদেরকে দেখাবো। তাহলে কইলে চারটা কলা দিয়ে আমি তিনটা আইটেম করবো। আরে আমার আম্মা যে আব্বা অসুখ হইলে দেখতাম শিং মাছ দিয়ে মাগুর মাছ দিয়ে কলা রান্না করতো, ঝোল কইরা ইলিশ মাছ দিয়েও রান্না করতো। কলার সিলকাটা ওইটা সিদ্ধ কইরা ভর্তা বানাইতো, সরষে দিয়ে বিভিন্ন জিনিস দিয়ে, কখনো চিংড়ি মাছ দিয়ে। তো এটি আপনাদের মাঝে আজকে একটু শেয়ার করব।
এখানে ভর্তা বানানোর জন্য আমি একটা ফ্রাই প্যান বসায় দিচ্ছি, আর ওটার মধ্যে কিছু তেল দিয়ে দিচ্ছি। এখন আমি একটু কালি জিরার ফোড়নি দিব, তারপর দিব কিছু পেঁয়াজ, আর দিব কিছু রসুন। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি নামায়া ফেলবো। আর দিব দুইটা শুকনা মরিচ ভর্তাটার জন্য। মরিচগুলো অনেক ঝাল, সেজন্য আমি অল্প করেই দিতেছি।
এই যে এখানে পেঁয়াজ আর রসুন শুকনো মরিচ ভাজা হয়ে গেছে, আমি এখন একটা উঠাইয়ে নিতেছি। এই তেলের মধ্যেই আমি আপনার সেই ইয়ার কলা সিল্কাটা আমি দিয়ে দিব। সাথে একটু চিংড়ি মাছ নিচ্ছি, চিংড়ি মাছ একটু হলুদ লবণ মাখায় দিচ্ছি। আর এই কলা সিল্কাটা এগুলো সবগুলো আমি তেলের মধ্যে ভাজবো। আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব। আর দুইটা কলা রেখে দিচ্ছি, আল্লাহ বাসালে কালকে একটু মাখাবো। আমি আবার অনেক মাখানি পছন্দ করি। দুইটা দিয়ে ইলিশ মাছ রান্না করলাম, আর এই সিল্কাগুলো দিয়া আপনার চিংড়ি মাছ দিয়ে একটু ভর্তা বানাবো, আর দুইটা মাখাবো। আর যাই হোক, এটা হইতে থাকুক, আমি নামাজ পড়ে আসি, তারপরে আপনাদের সাথে আবার দেখা হইতেছে। এই যে এখানে আমার এগুলি ভাজা হয়ে গেছে, আমি এখন নামায়া ফেলবো। পাটায় বাটতে এখন কষ্ট লাগে দেখে হ্যান্ড ব্লেন্ডারে ব্লেন্ড করবো এগুলি সবগুলো উপকরণ। এখন আমি ব্লেন্ড করতে চলে এলাম সব কিছু একসাথে দিয়া। আমার এই হ্যান্ড ব্লেন্ডার অনেক দিন ধইরা, আজকে অনেক বছর, আপনি মনে করেন ফিফটিন ইয়ার, ওকে। আমি এটা পিসি রিসার্চের থেকে কিনছি, যে ভদ্রলোকের কাছে কিনছি সেই ভদ্রলোক দুনিয়াতে নাই, এক বাঙালি ভাই, সে কাজ করতে পিসি রিসার্চে, তখন বললো যে ভাবি এটা নেন, এটা অনেক ভালো। সত্যি এটা অনেক ভালো। আমার যখন পাটা ব্যবহার করতে মন না চায় তখন এই হ্যান্ড ব্লেন্ডারটা দিয়েই আমি ভর্তা বানাই। এই যেখানে আমার ভর্তাটা বাটা হয়ে গেছে, ব্লেন্ড করা হয়ে গেছে। আরে এখন একটা প্লেটে নিয়ে নিব, প্লেটটা খুলে নেই।
এই যে আমার রান্না বান্না কমপ্লিট। এই যে কলা সিল্কা দেওয়া ভর্তা বানাইছি, আপনার কালিজিরা, রসুন, পেঁয়াজ দেখতেই পাইছেন, আর চিংড়ি মাছ দিয়ে। এটা আবার আপনি সিদ্ধ কইরা আপনি সরিষা বাটা, নারিকেল বাটা দিয়ে চুলার উপরে খালি আপনার ভাজতেই থাকবে, সেটা একটা করে আমার আম্মা, সেটা আরেকদিন কইরা দেখাবো। আর এখানে করছি মূলা ভাজি, আর এখানে করছি কলা দিয়ে ইলিশ মাছ দিয়ে। এই হলো আমাদের আজকের মেনু। চলে আসেন আপনারা খেতে। কলা কিন্তু একটা গুড মেডিসিন, যাদের পাতলা পায়খানা হয় তখন কলার ঝোল করে খাবেন। তারপরে আপনার শিং মাছ, মাগুর মাছ দিয়ে রান্না করে খাবেন, যাদের বেবি নতুন বেবি হয় তারা বা অসুস্থ রুগীও খেতে পারে। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।